একটা প্লেন মাঝ আকাশে ওঠার পর ওয়েদার এতটাই খারাপ হয়ে যায় যে কন্ট্রোল রুমের সাথে রেডিও কানেকশন পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে যায়। পাইলট কোনোভাবে প্লেনটাকে আর এয়ারপোর্টে ল্যান্ড করাতে পারে না, তাই সে বাধ্য হয়ে প্লেনটাকে ল্যান্ড করায় সমুদ্রের মাঝে একটা দ্বীপের ভেতর। যদিও সবাই মোটামুটি অক্ষত অবস্থায় দ্বীপে গিয়ে পৌঁছায়, কিন্তু ওই দ্বীপে আগে থেকেই থাকতো এক নিষ্ঠুর সন্ত্রাসী গ্যাং, যাদের কাছে মানুষের জীবনের এক সেকেন্ডেরও দাম নেই। মানে টাকা না পেলে তারা সঙ্গে সঙ্গে মানুষকে শ্যুট করে দেয়। এমন অবস্থায় এতগুলো মানুষ কি করবে বন্ধুরা? আর এই পাইলট কি পারবে এতগুলো মানুষকে এদের হাত থেকে বাঁচাতে? সেটাই দেখবো আমরা আজকের গল্প প্লেন মুভির কাহিনীতে। তো চলো আর বেশি বকবক না করে তোমাদের নিয়ে যাই একটা গা শিউরে ওঠার মতো অ্যাডভেঞ্চারাস এবং survival মুভির গল্পতে। তো শুরুতেই আমরা দেখতে পাই একটা ব্যস্ততম এয়ারপোর্ট, আর এখানে প্রথমে পরিচয় করে দেওয়া হয় ব্র্যাড নামের একটা পাইলটের সঙ্গে, যে ফ্লাইটের জন্য দ্রুত বিমানের দিকে এগোচ্ছিল আর ভিডিও কলে কথা বলছে তার মেয়ের সাথে। তখন তার মেয়ে বলে যে আজকে সকালে আমি নিউজ দেখলাম, তুমি যে এরিয়াতে যাচ্ছ সেখানকার ওয়েদার অনেক খারাপ, যার কারণে অলরেডি অনেক ফ্লাইটই বাতিল হয়ে গিয়েছে। আমার মনে হয় তুমিও তোমার ফ্লাইটটা ক্যান্সেল করে বাসায় চলে আসো বাবা। এটা শুনে ব্র্যাড তখন হাসতে হাসতে বলে যে আমি তো এর আগেও এরকম ওয়েদারে নিরাপদে বিমান চালিয়েছি, আর সেটা তুমি ভালো করেই জানো, তাই চিন্তা করো না, আমি খুব শীঘ্রই বাসায় চলে আসবো। আর এরপরে এসে কলটা কেটে দেয় আর বিমানের ককপিটে এসে তার কো পাইলটের সঙ্গে দেখা করে। এই কো পাইলটের বয়স অনেক ছোট আর আজকেই তার প্রথম ফ্লাইট, এই কারণে সে একটু নার্ভাস। তো ঠিক তখনই একজন এয়ার হোস্টেস এসে ব্র্যাডকে বাইরে ডেকে নিয়ে যায়। সেখানে একজন পুলিশ অফিসার ব্র্যাডকে বলে যে জরুরি পরিস্থিতির কারণে একজন ক্রিমিনালকে আজকে তোমাদের সঙ্গে ফ্লাই করাতে হবে, আর এই ক্রিমিনালের নাম হলো টনি। টনিকে আসলে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া হচ্ছে আর তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এরপরে পুলিশ অফিসার ব্র্যাডকে আরও বলে যে আজকে কিন্তু টনির দায়িত্ব তোমাকেই নিতে হবে, কারণ ডিপার্টমেন্ট থেকে মনে করে তুমি এর যোগ্য একজন অফিসার। ব্র্যাড এই দায়িত্ব তখন সাদরেই গ্রহণ করে আর টনিকে বিমানের একদম লাস্ট সিটেই বসতে দেয়, যাতে করে অন্য যাত্রীরা কোনো অসুবিধায় না পড়ে। এরপর এক এক করে সব যাত্রীরা প্লেনে এসে তাদের নির্দিষ্ট আসনেই বসে। কিছুক্ষণ পর সবকিছু চেক করে ব্র্যাড প্লেনটাকে সময় মতোই টেক অফ করায়। আর নির্দিষ্ট একটা উচ্চতায় যাওয়ার পর ব্র্যাড প্লেনটাকে অটো পাইলট মোডে রেখে কো পাইলটের সঙ্গেই তার পরিবার নিয়ে গল্প করতে থাকে। ব্র্যাড ফোন বের করে তার মেয়ের ছবি দেখিয়ে বলে যে আমার লাইফে আমার মেয়েই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আর আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এই দুনিয়াতে আপন বলতে আমার মেয়েই আছে আর আমার মেয়ের জন্য শুধুমাত্র আমি। এদিকে বিমানের মধ্যে তো সব যাত্রীরা নিজেদের মতো করে তাদের জার্নি এনজয় করছিল আর ককপিটে থাকা দুই পাইলটও গল্প করছিল আর বিমান বেশ ভালোই চলছে। কিন্তু তখন হঠাৎ করেই আবহাওয়া খারাপ হয়ে যায় আর বিমানটা হালকা ঝাঁকুনি খেতে শুরু করে। ব্র্যাড তো এই অবস্থা দেখে অনেক টেনশনে পড়ে যায়, কারণ তার বারবার মনে হচ্ছিল বিমানে কিছু একটা ঠিক নেই। সে সব যাত্রীদের উদ্দেশ্য করে বলে যে আপনারা যার যার সিট বেল্ট খুব ভালো করেই বেঁধে রাখুন আর রেডিওর মাধ্যমে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। কিন্তু সমস্যা হলো সে কোনোভাবেই যোগাযোগ করতে পারছে না। আবহাওয়া খারাপ হয়ে যাওয়ার কারণে বারবার সিগন্যাল কেটে যাচ্ছে। তখন হঠাৎ করে একটা প্রবল বজ্রপাত এসে বিমানে আঘাত হানে আর বিমানটিও জোরে একটা ঝাঁকুনি দিয়ে ওঠে। ব্র্যাড তখন ককপিট থেকে উঠে ভেতরে আসে যাত্রীদেরকে দেখতে যাত্রীদেরকে দেখার পর সে একটু স্বস্তি পায়, কারণ এখনও সবাই স্বাভাবিক অবস্থায় আছে। কিন্তু ধীরে ধীরে বিমানের প্রত্যেকটা লাইটই নিভে যেতে শুরু করে আর আবারও ঝাঁকুনির মাত্রা বাড়তে থাকে। ব্র্যাড তখন প্লেনের ছাদের সঙ্গে ধাক্কা খেয়ে তো মাটিতেই পড়ে যায় আর কপালেও প্রচণ্ড ব্যথা পায়। তো এরকম সিচুয়েশনে এবার প্রত্যেকটা যাত্রী অনেক ভয় পাচ্ছিল। ব্র্যাড তাই দ্রুত আবার ককপিটে ফিরে আসে আর নিজের ওই সহযোগী পাইলটের সঙ্গে মিলে বিমানটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করে। কিন্তু এদিকে আবহাওয়া এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সামনে তারা কিছুই দেখতে পাচ্ছে না। ব্র্যাড তখন তার কো পাইলটকে বলে যে কোনোভাবে বিমানটাকে নিচে নামাতে হবে, কারণ যদি আর একটা জোরে ঝাঁকুনি লাগে তাহলে কিন্তু আর রক্ষা করা যাবে না। তাই সঙ্গে সঙ্গে তারা বিমানের উচ্চতা কমাতে শুরু করে। বিমানটিও নিচের দিকে নামতে থাকে। বিমানে থাকা প্রত্যেকটা যাত্রী তো এখন আতঙ্ক আর ভয়ে কাঁপছে, মানে তাদের মনে হচ্ছে যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা আছে। ঠিক তখনই আবার ক্রিমিনাল টনির সঙ্গে যে পুলিশ অফিসারটা ছিল তার হাত থেকে মোবাইল ফোনটা নিচে পড়ে যায়। সেই মোবাইলটা তোলার জন্য তার সিট বেল্ট খুলে যখন নিচে আনতে যায়, তাকে সাহায্য করার জন্য তখন আরেকজন এয়ার হোস্টেজও নিজের সিট বেল্ট খুলে সামনে এগোয়। কিন্তু বিমান তখন অনেক দ্রুতই নিচে নামছিল, তাই সিট বেল্ট খোলার সঙ্গে সঙ্গে তারা দুইজন অনেক জোরে ধাক্কা খায় আর এত জোরে ধাক্কা খাওয়ার জন্য তারা দুইজন বিমানের মধ্যে ওখানেই মারা যায়। এদিকে ব্র্যাড একটু পর বুঝতে পারে যে বিমানের পাওয়ার এখন খুবই কমে গিয়েছে, এটাকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই এইবার সে সিদ্ধান্ত নেয় সমুদ্রের মধ্যে এসে ক্রাশ ল্যান্ডিং করাবে। ওই সময় ব্র্যাড দূরে একটা দ্বীপ দেখতে পায়, তাই বিমানের দিক পরিবর্তন করে সেই দ্বীপের দিকে যেতে শুরু করে আর ওখানে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেয়। অনেকক্ষণ ধরে কষ্ট করার পর ব্র্যাড ওই দ্বীপটায় বিমানটাকে ল্যান্ড করায়। ভাগ্য ভালো যে এরকম জরুরি অবতরণের পরেও প্রত্যেকটা যাত্রী অক্ষত থাকে, কারো তেমন কোনো ক্ষতি হয় না। ঠিক তখনই আবার প্লেনের পেছনের অংশে শর্ট সার্কিট হয়। এটা দেখে আবার ব্র্যাড একটু খুশি হয়ে যায়, তার মানে বিমানে এখনও অবশিষ্ট বিদ্যুৎ বলতে কিছু একটা আছে। তারা সবাই বিমান থেকে নামার পর এয়ার হোস্টেস ব্র্যাডকে জানায় যে অপরাধী টনির সঙ্গে যে পুলিশ অফিসার এসেছিল সে মারা গিয়েছে, সঙ্গে আমাদের একজন এয়ার হোস্টেজও। এটা শুনেই তো ব্র্যাডের অনেক খারাপ লাগে যে এত কষ্টের পরও সে ওখানে দুইজনকে হারিয়ে ফেলল। অন্যদিকে এয়ারলাইন কোম্পানির মালিক দেখতে পায় যে তার একটা বিমান হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে তারা বিমানের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেনি। তাই এয়ারলাইন কোম্পানি একজন রেস্কিউ এক্সপার্টকে অ্যাপয়েন্ট করে। এই লোকটার নাম হলো ডেল। সে বিভিন্ন সময় বিপদে পড়া মানুষকে সাহায্য করে থাকে। ওই মালিক তখন বলে যে তুমি যেভাবে হোক যত দ্রুত সম্ভব আমার বিমানটাকে খুঁজে বের করার চেষ্টা করো, অতগুলো যাত্রী নিয়ে সে কোথায় গায়েব হয়ে যাবে, এটা তো আমার বিমান কোম্পানির রেপুটেশনের বিষয়। তো এরপরে ওই রেস্কিউ এক্সপার্ট ডেল তার কাজে লেগে পড়ে। এদিকে বিমানের সব যাত্রীরা তো ব্র্যাডের উপর অনেক রেগে যায় যে কেন তাদেরকে এইরকম একটা দ্বীপে এনে ফেলল। তখন ব্র্যাড তাদের সবাইকে একত্রে করে বোঝায় যে জরুরি অবস্থার কারণে আমাদের এখানে অবতরণ করতে হয়েছে, বিমানে এখনও সামান্য কিছু বিদ্যুৎ আছে যার সাহায্যে আমরা কিছু জিনিস ঠিক করতে পারবো। ততক্ষণ প্লিজ আপনারা একটু রিল্যাক্সে থাকুন, ভয় পাবেন না, শীঘ্রই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তো এরপরে ব্র্যাড বিমানের কাছে গিয়ে সেটা ঠিক করার চেষ্টা করে, কিন্তু চেক করে বুঝতে পারে যে বিমানের পাওয়ার খুবই কম, তাই এখন তাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ই নেই। এটা দেখে তার কো পাইলট দ্রুত মানচিত্র বের করে আর নিজেদের অবস্থানটা জানার চেষ্টা করে। ব্র্যাডকে এরপর ওই কো পাইলট তখন মানচিত্র দেখিয়ে বলে যে আমরা কিন্তু একটা বিচ্ছিন্ন দ্বীপে আটকা পড়েছি, এই জায়গাটা খুবই বিপজ্জনক, এখানে এমন লোকেরা থাকে যারা কোনো সরকার বা আইন মানে না, যদি একবার এরা আমাদেরকে ধরে ফেলে তাহলে কিন্তু আমাদের জীবন পর্যন্ত বিপন্ন হতে পারে, কোনোভাবে আমাদের সরকার পর্যন্ত রক্ষা করতে পারবে না। তখন ব্র্যাড বলে যে বুঝতে পেরেছি, তাই যেভাবেই হোক এখন রেস্কিউ টিমকে এখানে ডাকতে হবে, কারণ আমরা তো এখানে হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। তাই তারা দুইজন মিলে এরপর লেগে পড়ে রেডিওটা ঠিক করার জন্য, কিন্তু বজ্রপাতের কারণে রেডিও সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছিল। এরপরে ব্র্যাড তার সব যাত্রীদের কাছে গিয়ে জানায় যে একটা প্রযুক্তিগত ত্রুটির কারণে রেডিওটা ঠিকমতো কাজ করছে না, তাই আপনারা প্লিজ চিন্তা করবেন না, আমরা দরকার হয় এই দ্বীপের অন্য পাশে গিয়ে রেডিও সিগন্যাল খোঁজার চেষ্টা করব। তারপরে কন্ট্রোল রুমে আমাদের অবস্থান জানিয়ে রেস্কিউ টিম পাঠাতে বলবো। এটা বলার পরই ব্র্যাড সেখানে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। সে সবাইকে বলে যে টনি আমার সঙ্গে যাবে, আর এটা বলে তার হাতকড়াও খুলে দেয়। আর তারপরে ব্র্যাড কো পাইলটকে বলে যে তুমি বিমানের পাওয়ার সিস্টেমটাকে রিপেয়ার করার চেষ্টা করো, আমি যে কোনোভাবে ওই রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে এখানে আনার চেষ্টা করছি। তো টনি আর ব্র্যাড তো রেডিও সিগন্যাল খুঁজতে এরপর জঙ্গলের পথ ধরে সামনে এগোতে থাকে। যাওয়ার সময় টনি ব্র্যাডকে ধন্যবাদ জানায় তার উপর এরকম বিশ্বাস রাখার জন্য। আর এরপরে আমরা দেখতে পাই এই দ্বীপে বসবাসরত সেই সন্ত্রাসী গ্রুপকে। তাদের কাছে একটা লোক দৌড়ে এসে জানায় যে এখানে একটা বিমান জরুরি অবস্থায় অবতরণ করেছে, তার ভেতরে অনেক লোক আছে, তারা বিভিন্ন দেশ থেকে এসেছে। এটা শুনেই ওই দলের লিডার লোকটাকে কিছু টাকা দিয়ে তার গ্রুপের সবাইকে প্রস্তুত হতে বলে। অন্যদিকে জঙ্গলের পথ ধরে তো ব্র্যাড আর টনি এগোতেই আছে। তখন টনি ব্র্যাডকে বলে যে আচ্ছা তুমি আমাকে মুক্ত করলে কেন, আর এখন তুমি আমাকে নিয়ে কোথায় বা যাচ্ছ? ব্র্যাড বলে যে আমি তোমার জন্য অন্যদের জীবন ঝুঁকিতে ফেলতে পারি না, এই কারণেই আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে এসেছি। আর এখানে শুনেছি সন্ত্রাসীদের একটা দল থাকে, তুমি ছাড়া ওই দলের সঙ্গে ওখানে থাকা কেউই ভালোভাবে মোকাবেলা করতে পারত না। এটা শুনে টনি ব্র্যাডকে বলে যে বাহ, তুমি তো আমাকে বেশ ভালোই চিনেছ, আগে আমি সেনাবাহিনীতে ছিলাম, তাই এইসব বিষয়ে আমার ভালোই অভিজ্ঞতা আছে। তো কিছুক্ষণ পরেই ব্র্যাড আবার পেছন থেকে টনির কোনো শব্দ শুনতে পায় না, আর ঘুরে তাকাতেই দেখতে পায় টনি কোথাও নেই। ব্র্যাডের আর বুঝতে বাকি থাকে না যে টনি পালিয়ে গিয়েছে, তাই ব্র্যাড একাই জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে। জঙ্গলের ভেতরে ব্র্যাডের পর একটা পরিত্যক্ত কারখানা দেখতে পায়, যেখানে সে একটা টেলিফোনও খুঁজে পায়, কিন্তু সেটা অনেক পুরনো হওয়ার কারণে অলরেডি নষ্ট হয়ে গিয়েছিল। ব্র্যাড তখন চেষ্টা করে তার তারগুলোকে আবারও খুলে জোড়া লাগানোর। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় টেলিফোনটা কাজ করছে। তাই ব্র্যাড তো দ্রুত তার কোম্পানির হেল্পলাইন নাম্বারে কল করে, আর যে কলটা রিসিভ করে ব্র্যাড তাকে নিজের অবস্থান সম্পর্কে জানিয়ে দেয়। কিন্তু লাইনে অনেক সমস্যা থাকার কারণে ব্র্যাডের কথা ঠিকমতো পৌঁছাচ্ছিলই না, তাই হেল্পলাইনের কর্মী তখন কলটা কেটে দেয়। ব্র্যাড তো এরপর উপায় না পেয়ে সরাসরি তার মেয়েকে কল করে আর তাকে নিজের লোকেশনটা জানিয়ে দেয় আর বলে যে তুমি প্লিজ এটা নিয়ে অফিসে দ্রুত চলে যাও, আমাদের এখানে যত দ্রুত সম্ভব রেস্কিউ টিম দরকার। কিন্তু এই কথা বলার মাঝখানেই পেছন থেকে একজন এসে ব্র্যাডের মাথায় আঘাত করে। কিন্তু ব্র্যাড তো বেশ প্রশিক্ষিত একজন পাইলট ছিল, তাই সে উল্টো এই লোকটাকে মেরে সেখানে অজ্ঞান করে দেয়। কিন্তু তারপরে বুঝতে পারে যে এদিকে আরও কয়েকজন আসছে, ব্র্যাড তাই ভয়তে একটা দরজার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু একটু পরেই দেখতে পায় যে এটা আর কেউ নয় বরং টনি। টনি ইতিমধ্যে অনেকগুলো গুন্ডাকে মেরে তাদের কাছ থেকে অস্ত্রগুলোকে দখল করে নিয়েছে। এরপর সে ব্র্যাডকে বলে যে ভয় পেও না, আমি তোমাকে কিছুই করব না। আর এরপর টনি ব্র্যাডের নিজের নিরাপত্তার জন্য তাকে একটা বন্দুক দিয়ে দেয়। তারা দুজন যখন ওখান থেকে নিচে নেমে আসে একটা ক্যামেরা দেখতে পায়, আর পাশেই পড়েছিল একটা পাসপোর্ট। তখন ক্যামেরা থাকা রেকর্ডিং আর পাসপোর্ট চেক করে ব্র্যাড বুঝতে পারে যে এই দ্বীপে থাকা সন্ত্রাসীরা অনেক মানুষকে অপহরণ করে এখানে নিয়ে আসে আর তারপর তাদের পরিবারের কাছ থেকে বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করে। কিন্তু তাদের পরিবার টাকা দেওয়ার পরও সন্ত্রাসীরা বন্দীদেরকে ছাড়ে না, নির্মমভাবে মেরে ফেলে। আর এটাই হলো তাদের প্ল্যান। আর এগুলো দেখে ব্র্যাডের আর বুঝতে বাকি থাকে না যে তাদের বিমানের যাত্রীরা ঠিক কতটা ভয়ঙ্কর বিপদের মাঝখানে আছে। এরপর যখন তারা বাইরে বেরিয়ে আসে তখন ওখানে একটা গাড়ি দেখতে পায়, আর এটা ছিল ওই সন্ত্রাসীর গাড়ি যাকে একটু আগে ব্র্যাড সেখানে মেরে অজ্ঞান করে ফেলেছে। তারা এই গাড়িটারই সদ্ব্যবহার করে, মানে ওটা নিয়ে বিমানের দিকে রওনা হয়। এদিকে বিমানের সব যাত্রীরা তো ব্র্যাডের ফেরার অপেক্ষাই করছিল। সবাই ভাবছিল যে ব্র্যাড নিশ্চয়ই একটা সাহায্য নিয়েই ফিরবে। আর যখনই তারা গাড়ির শব্দ শুনতে পায় সবাই ভাবে যে ব্র্যাড এসেছে রেস্কিউ টিম নিয়ে, কিন্তু সামনে এগোতেই দেখতে পায় কোনো রেস্কিউ টিম নয়, বরং সেই সন্ত্রাসী গ্যাংরা। তারা গাড়ি থেকে নেমে গুলি চালাতে শুরু করে, আর এই গুলির শব্দ ব্র্যাড আর টনির কান পর্যন্ত পৌঁছে যায়। তাই তারা তাদের গাড়িটা দ্রুত চালিয়ে বিমান পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে। এদিকে ওই সন্ত্রাসী দলের এক নেতা তখন এয়ার হোস্টেসের কাছ থেকে সমস্ত যাত্রীদের নামের তালিকা চেয়ে নেয়। এয়ার হোস্টেস ভয়ে কাঁপতে কাঁপতে দ্রুত তালিকাটা দিয়ে দেয়। আর তারপরে ওই লিডার কো পাইলটকে জিজ্ঞাসা করে যে তোমার সিনিয়র পাইলট কোথায়? কো পাইলট বলে যে সে রেডিও সিগন্যাল খুঁজতে জঙ্গলে গিয়েছে, কিন্তু এখনও ফিরে আসেনি। ওই সময় ব্র্যাড আর টনিও ঘটনাস্থলে চলে আসে, কিন্তু তারা চুপি চুপি দূর থেকে বোঝার চেষ্টা করে যে কি ঘটছে। এরই মধ্যে সেখানে এক মহিলা তো ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ওই লোকগুলো তাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এটা দেখে ব্র্যাড যখন দৌড়ে সাহায্য করতে যাবে তখন টনি তাকে আটকে দেয় আর বলে যে প্লিজ শান্ত থাকো, কোনোভাবেই এখন আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না। এরপরে গ্যাংয়ের লিডার সমস্ত যাত্রীদের একটা বাসে তুলে দেয় আর তার দুই সঙ্গীকে বলে যে প্লেনের মধ্যে যা যা মূল্যবান জিনিসপত্র আছে সবকিছুই নিয়ে আসো। আর এটা বলেই তারা সমস্ত যাত্রীদের তার আস্তানায় নিয়ে যায়। তখন ব্র্যাড তো টনির ওপর অনেক রাগ করতে থাকে যে ওই লোকগুলো আমাদের সব যাত্রীদেরকে নিয়ে গেল, কিন্তু তুমি আমাকে ওখানে যেতে দিলে না, এখন কি হবে? তখন টনি তাকে বোঝায় যে ওরা সংখ্যা অনেক বেশি ছিল, আমরা দুজন কোনোভাবেই তাদের সঙ্গে পারতাম না। ওখানে যদি আমরা এখন যেতাম তাহলে আমরা ওদের সঙ্গে আটক হতাম, কোনোভাবেই তাদেরকে আর হেল্প করতে পারতাম না। তো এরপর তারা দুইজন বন্দুক নিয়ে দৌড়ে প্লেনের দিকেই যায় আর ওই গুন্ডাদেরকে ধরে ফেলে যারা প্লেন থেকে মূল্যবান জিনিসপত্র চুরি করছিল। ব্র্যাড এরপর একটা লোকের দিকে বন্দুক তাক করে বলে যে তোমাদের লিডার আমাদের সব যাত্রীদের কোথায় নিয়ে গেছে সত্যি করে বলো। ওই গুন্ডা তখন বলে যে এখানে কাছেই আমাদের একটা আস্তানা আছে, ওদিকেই নিয়ে গিয়েছে। অন্যদিকে ব্র্যাডের মেয়ে তো রেস্কিউ এক্সপার্টের কাছে ব্র্যাডের সেই ঠিকানাটা দিয়ে দেয় যেখানে প্লেনের লোকেশন সহ সমস্ত তথ্যই লেখা আছে।
এরপর রেস্কিউ এক্সপার্ট স্যাটেলাইটের সাহায্যে প্লেনের লোকেশনটা খুঁজে বের করে আর জানতে পারে যে তারা একটা দ্বীপের মধ্যে আটকে পড়েছে আর ওই দ্বীপে ভয়ঙ্কর সন্ত্রাসীরা আগে থেকেই বসবাস করে। তবে রেস্কিউ অফিসার তো দ্রুত একটা আর্মির ক্যাপ্টেনকে ফোন করে আর পুরো পরিস্থিতিটা বুঝে তাদেরকে ওখানে যেতে বলে। ওই ক্যাপ্টেন তখন গাড়ি ভর্তি বেশ কয়েকটা টাকার ব্যাগ আর অস্ত্রশস্ত্র সহ তার টিম নিয়ে দ্বীপে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। এদিকে ব্র্যাড দেখতে পায় যে সন্ত্রাসীরা যাত্রীদেরকে নিয়ে যাওয়ার আগেই কো পাইলট প্লেনের পাওয়ার সিস্টেমটাকে রিপেয়ার করে ফেলেছে আর সেখানে এখন কারেন্টও ফিরে এসেছে। এটা দেখতে পেয়েই তো ব্র্যাড অনেক খুশি হয়ে যায়। এরপর ব্র্যাড তার ইউনিফর্মে একটা বার্তা লিখে রাখে, যাতে করে কেউ যদি এখানে তাদেরকে উদ্ধার করতে আসে তারা বুঝতে পারে যে ব্র্যাডরা কোথায় গিয়েছে। এরপর সে টনির সঙ্গে ওই জায়গায় যাওয়ার জন্য রওনা হয় যেখানে ওই গ্যাংরা সমস্ত যাত্রীদেরকে নিয়ে গিয়েছে। জঙ্গলের রাস্তা ধরে তারা দুজন ওখানে পৌঁছে যায় আর অনেক গোপনেই প্রবেশ করে। আর এদিকে সমস্ত গুন্ডারা যাত্রীদেরকে ভয় দেখিয়ে তাদের ভিডিও বানাচ্ছিল, যাতে করে এই ভিডিওগুলো তাদের পরিবারকে পাঠিয়ে অনেক টাকা তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। অন্যদিকে সেই রেস্কিউ টিম তো প্লেনের কাছে পৌঁছে যায়, কিন্তু ওখানে তারা কাউকে দেখতে না পেয়ে টিমের লিডার সরাসরি বিমানের মধ্যেই ঝুঁকে পড়ে আর গিয়ে দেখতে পায় দুজনের মৃতদেহ। আসলে এরা ছিল সেই দুজন যাদেরকে একটু আগে টনি আর ব্র্যাড মেরে এখানে রেখে গিয়েছে। আর এরপরে একটু সামনে এগোতেই সে ক্যাপ্টেন ব্র্যাডের রেখে যাওয়া তার ইউনিফর্মটা দেখতে পায়, যেখানে ব্র্যাডরা কোথায় আছে সেই লোকেশনটা লেখা ছিল। অন্যদিকে ব্র্যাড আর টনি তো অনেকক্ষণ ধরে সন্ত্রাসীদের উপর নজর রাখছে আর সুযোগ পাওয়া মাত্রই তারা পেছন থেকে দুটো সন্ত্রাসীকে ওখানে মেরে অজ্ঞান করে ফেলে। তারা দুজনের পর ওখান থেকে চুপি চুপি একটা ঘরের পেছনে লুকিয়ে থাকে আর এই ঘরের মধ্যেই সমস্ত যাত্রীদেরকে বন্দি করে রাখা হয়েছে। ব্র্যাড তো যে কোনোভাবেই তাদেরকে এখান থেকে মুক্ত করতে চায়, কিন্তু সেখানে অলরেডি অনেকগুলো প্রহরী পাহারা দিচ্ছিল। তাই এখন তাদের কাজ হলো এক এক করে সব প্রহরীদেরকে মারা আর ভেতরে যাওয়া। তো টনি তখন সেখানে একটা হাতুড়ি দিয়ে প্রত্যেকটা প্রহরীকে মারতে মারতে সামনের দিকে এগোতে থাকে। আর এদিকে ব্র্যাড তো সুযোগ বুঝে একটা গার্ডের কাছ থেকে চাবি নিয়ে যাত্রীদের যে ঘরে আটকে রেখেছিল ওই ঘরের দরজাটা খুলে দেয় আর সবাইকে বলে যে তোমরা দ্রুত গিয়ে ওই বাসে উঠে পড়ো, যে বাসটায় করে সন্ত্রাসীরা তোমাদেরকে এখানে এনেছিল। যাত্রীরা তখন দ্রুত সবাই ওই বাসে গিয়ে বসে পড়ে। আর টনি এরপর ব্র্যাডের কাছে এসে জানায় যে এখান থেকে বেরোনোর কিন্তু মাত্র একটাই রাস্তা আছে, কিন্তু সমস্যা হলো সেখানে বন্দুক হাতে অনেকগুলো গুন্ডা দাঁড়িয়ে আছে, আমাদেরকে দেখলেই তো সরাসরি গুলি চালানো শুরু করবে। ব্র্যাড তখন সব যাত্রীদের দিকে তাকিয়ে দেখতে পায় যে তাদের প্রত্যেকের চোখে মুখে স্পষ্ট ভয় কাজ করছে। তাই ব্র্যাড এরপর সব থেকে ঝুঁকিপূর্ণ একটা ডিসিশন নেয়। সে টনিকে বলে যে আমি সমস্ত প্রহরীদের অ্যাটেনশন আমার দিকে নিয়ে নেব আর এই সুযোগে তুমি সমস্ত যাত্রীদেরকে এখান থেকে সেফলি নিয়ে যাবে। টনি তখন ব্র্যাডকে বলে যে এমনটা করলে কিন্তু তুমি ওই জায়গায় মরে যেতে পারো, কিন্তু ব্র্যাড বলে যে এর বাইরে যে আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। তাই টনিও তখন বলে যে ঠিক আছে, কিন্তু প্রচণ্ড সাবধান। তো ব্র্যাড এরপর ওখান থেকে বেরিয়ে সন্ত্রাসীদের কাছে চলে আসে আর তাদের লিডারকে বলে যে আমি সাহায্যের জন্য অলরেডি জানিয়ে দিয়েছি, শীঘ্রই এখানে উদ্ধারকারী দল এসে পৌঁছাবে আর তোমরাও টাকা পেয়ে যাবে, তাই সমস্ত যাত্রীদেরকে প্লিজ এখান থেকে যেতে দাও। এটা শুনে তো সেখানে থাকা লোকেরা হেসে ওঠে। আর ওই লিডার তখন বলে যে আমি এইভাবে কাউকে ছাড়ি না, আগে আমি টাকা পাবো, তারপর দেখা যাবে তোদেরকে ছাড়বো কিনা। এটা বলেই সেও ব্র্যাডকে মারতে শুরু করে। তবে ঠিক তখনই সেই প্রাইভেট রেস্কিউ টিম এখানে চলে আসে আর অনেকক্ষণ ধরেই গোলাগুলি হয়, যার কারণে সন্ত্রাসী গ্যাংয়ের অনেকগুলো লোককে তারা এখানে মেরে ফেলে। আর ব্র্যাডকেও রেস্কিউ করে তাকে দ্রুত বাসে তুলে সেখান থেকে রওনা হয়। এদিকে ওই গ্যাংয়ের লিডার দেখতে পায় যে এই গোলাগুলিতে অনেকগুলো কর্মীর সঙ্গে তার ছোট ভাইও মারা গিয়েছে। এটা দেখেই তো সে প্রচণ্ড রেগে যায় আর শপথ করে যে আমি এদের একজনকেও ছাড়বো না। আর সবাইকে বলে যে দ্রুত তৈরি হয়ে নে, ওদের এক একটাকে আমি কুকুরের মতো করে মারবো, যেভাবে ওরা আমার ভাইকে মেরে ফেলেছে। এদিকে বাসের ভেতর তখন প্রাইভেট টিমের ক্যাপ্টেন সবাইকে জানায় যে আমরা মাত্র 5 জনের ছোট্ট একটা টিম, যারা শুধুমাত্র তোমাদের বাঁচানোর জন্য এই মিশনে এসেছি। আমরা কিন্তু কোনো রেস্কিউ টিম নই, তাদের এখানে আসতে আরও কিছুদিন সময় লাগবে। এটা শুনেই তো ব্র্যাড অনেক ঘাবড়ে যায় আর বলে যে আমাদের হাতে তো একটুও সময় নেই, ওই গ্যাংয়ের লোকেরা কিন্তু আবারও আসবে আর দেখা মাত্রই আমাদের প্রত্যেককে গুলি করে মেরে ফেলবে। তাই এখন আমার কাছে মাত্র একটাই বুদ্ধি আছে, সেটা হলো ওই প্লেনটাকে নিয়ে এখান থেকে বের হয়ে যাওয়া। তাই সে সমস্ত যাত্রীদেরকে বলে যে আপনারা কেউ ভয় পাবেন না, প্লেনের পাওয়ার চলে এসেছে, আমরা প্লেনটাকে এখান থেকে উড়াতে পারবো আর যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়েও যাব। তাই দ্রুত আপনারা সবাই প্লেনে উঠে পড়ুন, এখানে রেস্কিউ টিমের জন্য অপেক্ষা করা বোকামি ছাড়া আর কিছুই হবে না, কারণ আমরা যদি এখানে আর বেশিক্ষণ থাকি তাহলে প্রত্যেককেই মারা পড়তে হবে। ব্র্যাডের মুখে এসব কথা শুনে তো সবাই দ্রুত গিয়ে প্লেনে উঠে পড়ে আর ব্র্যাড আর তার কো পাইলট মিলেও প্লেনের সবকিছু চেক করতে শুরু করে। তারা যখন এইসব কাজ করছিল তখন বাইরে প্রাইভেট টিমের লোকেরা ওই সন্ত্রাসীদের আসারই অপেক্ষা করছে, মানে এক প্রকার তারা ব্র্যাডদের এখানে পাহারা দিচ্ছিল, কারণ ব্র্যাড প্লেনটাকে নিয়ে এখান থেকে উড়ে যাওয়ার আগ পর্যন্ত তাদেরকে সেভ করার দায়িত্ব এই টিমেরই। কিন্তু ঠিক তখনই ওখানে সেই সন্ত্রাসী গ্যাংয়ের লোকেরা চলে আসে আর এরপর দুই পক্ষের মাঝখানে অনেক গোলাগুলি হয়। কিন্তু এই টিমের কাছে বেশ অত্যাধুনিক কিছু অস্ত্র ছিল, যার কারণে সন্ত্রাসী দলের অনেককে তারা মেরে ফেলে। তখন ব্র্যাড তার টিমের লিডারকে জানায় যে আমি আর 5 মিনিটের মধ্যেই টেক অফ করব, তাই ততক্ষণ পর্যন্ত প্লিজ আমাদেরকে একটু প্রোটেকশন দিয়ে যান। তো এরপরে ব্র্যাড টনির কাছে যায় আর তাকে অনেক ধন্যবাদ জানায়, কারণ টনির সাহায্য ছাড়া আজকের এই বিপদ থেকে তারা কোনোভাবে বের হতে পারত না। তো এরপরে তো ব্র্যাড আর তার কো পাইলট প্লেনটাকে এখান থেকে টেক অফ করানোর চেষ্টা করে। আর এদিকে টনি তার বন্দুকের গুলি শেষ হয়ে যাওয়ার কারণে যখন এই প্রাইভেট টিমের লোকদের ব্যাগ খুলে চেক করতে যায় তখন সে ওখানে টাকা ভর্তি একটা ব্যাগ দেখতে পায়। কিন্তু সে এত বড় একটা ক্রিমিনাল হওয়ার পরেও ওই টাকার ব্যাগ দেখে তার আর মোটেও লোভ জাগে না। সে তখন অন্য একটা ব্যাগ খুলে গুলি নিয়ে সন্ত্রাসীদেরকে মারতে থাকে। ততক্ষণে ব্র্যাডও প্লেনটিকে ডান দিকে ঘুরিয়ে ফেলেছে আর এই প্রাইভেট টিমের লোকেরাও এক এক করে প্লেনের মধ্যেই উঠে যাচ্ছিল। আর এদিকে তো টনি তখনও তাদের সবাইকে কাভার করে যাচ্ছে। আর এখানেই ঘটে একটা আশ্চর্যজনক ঘটনা। প্লেনের পাওয়ার সিস্টেমটা ঠিক হয়ে যাওয়ার কারণে রেডিওটা কাজ করছিল আর ব্র্যাডের কানেকশন পেয়ে কোম্পানির মালিক তাকে জানায় যে আমি তোমাকে একটা নিরাপদ লোকেশনের কথা বলে দেবো, তুমি প্লেনটাকে সেখানেই অবতরণ করাবে। তাই ব্র্যাডও ওটা শুনে ওই জায়গার দিকেই রওনা হয়, কিন্তু আর একটু উপরে উঠতেই দেখা যায় প্লেনের ইঞ্জিনে আবারও আগুন লেগে গিয়েছে। তাই প্লেনটা তো মাঝ আকাশে বিধ্বস্ত হতে শুরু করে। ব্র্যাড কি করবে কিছুই বুঝতে পারছে না, তাই আবারও সে ওখানে প্লেনটাকে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের মাধ্যমে নামানোর চেষ্টা করে। আর অবশেষে অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ব্র্যাড প্লেনটিকে নামাতে সক্ষম হয় আর সমস্ত যাত্রীদের জীবন বেঁচে যায়। ব্র্যাড আর তার কো পাইলটও খুশিতে একে অপরকে জড়িয়ে ধরে। অন্যদিকে প্লেন কোম্পানির মালিকরা অনেক খুশি হয়ে যায়, কারণ এতগুলো জীবন বেঁচে গিয়েছে। প্লেনে থাকা সমস্ত যাত্রীরা তখন হাততালি দিয়ে ব্র্যাডকে শুভেচ্ছা জানায় আর কিছুক্ষণের মধ্যেই সেখানে রেস্কিউ টিম চলে আসে। তখন ব্র্যাড সব যাত্রীদেরকে ওই টিমের সঙ্গেই পাঠিয়ে দেয়।
আর নিজে এরপর ওই প্লেনের সিঁড়িতে বসে তার মেয়ের সঙ্গে কথা বলে, যেমনটা সে প্লেনে ওঠার আগে বলছিল। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই চরম অ্যাডভেঞ্চারাস মুভির গল্পটি। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? আসলে বিপদে পড়লে কখনো ধৈর্য হারাতে হয় না, ব্র্যাড যেন আজকে সেটাই প্রমাণ করে দিয়ে গেল। মাথা ঠান্ডা রেখে আমাদের কাজ করা উচিত। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।